কালিহাতী ইউনিট জাতীয় সাংবাদিক সংস্থার ঈদ পরবর্তী মতবিনিময় সভা অনুষ্ঠিত। তথ্য ও চিত্রে সৈয়দ মহসীন হাবীব সবুজ। কালিহাতী, টাঙ্গাইল। ঈদের আনন্দ ভাগাভাগি এবং পেশাগত দায়বদ্ধতা পুনর্ব্যক্ত করতে জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিটের ঈদ পরবর্তী এক প্রাণবন্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার পাঁচ এপ্রিল বিকেল চারটায়। কালিহাতী উপজেলা গেট সংলগ্ন সরকার টাওয়ারের দোতলায় সংস্থার অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিটের সুদক্ষ সভাপতি সৈয়দ মহসীন হাবীব সবুজ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ও সংগঠনের প্রাণভোমরা বিপ্লব সরকার। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের নিষ্ঠাবান সদস্য প্রভাত দত্ত, বাবলু মিয়া সহ আরও অনেকে। উক্ত সভায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানানো হয় এবং পেশাগত অভিজ্ঞতা বিনিময় করা হয়। আলোচনায় উঠে আসে সংবাদ পরিবেশনে নিরপেক্ষতা, সততা ও নৈতিকতার গুরুত্ব। সভায় অংশগ্রহণকারী সকল সদস্য সর্বসম্মতিক্রমে আগামী দিনে শতভাগ সতার সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, একটি গণতান্ত্রিক সমাজ গঠনে সৎ ও দায়িত্বশীল সাংবাদিকতা অপরিহার্য এবং জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিট এই নীতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অনুসরণ করে আসছে। পরিশেষে সভাপতি সৈয়দ মহসীন হাবীব সবুজ সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।
ওদের নাম সহ কার্ড আইলে ফাইন হইব। আরেকজন ধরেন, হে বলব।
যান আপনারা যান, মূর্তি যান ভাই।
ক্যামেরাটা ধরেন, হ্যাঁ এসে বসে।
হ্যাঁ, না দেখা যায়, হ্যাঁ গেতাছে।
প্রিয় দর্শক, কালিহাতী জাতীয় সাংবাদিক সংস্থার কালিহাতী ইউনিটের সভাপতি মহোদয়কে ঢাকা কেন্দ্রীয় সাংবাদিক সংস্থার প্রেরিত কার্ড পরিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে আমাদের কালিহাতী ইউনিটের সভাপতি মহসিন হাবিব সবুজ ভাইকে। আমি কালিহাতীর সাধারণ সম্পাদক, আমি সবুজ ভাইকে কার্ড পরিয়ে দিচ্ছি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি। সবাইকে ঈদের পরবর্তী শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদ পরবর্তী পুনর্মিলনী একটি অনুষ্ঠান, পাশাপাশি ঢাকা থেকে প্রেরিত আমাদের যে কার্ডগুলো দিয়েছিলেন কেন্দ্রীয় থেকে, সেই কার্ডগুলো আমরা বুঝে পেয়েছি এবং এবার সভাপতি মহোদয় আমাকে কার্ড পরিয়ে দিচ্ছেন। কালিহাতী আমাদের অস্থায়ী কার্যালয় সরকার টাওয়ারে আমাদের অফিসে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ঈদ পরবর্তী আজকে আমাদের এই বর্ধিত সভায় আমরা আছি।
অফ করে দেন, একদম অফ, অফ করে দেন। ধন্যবাদ সদস্য প্রভাত দত্তকে।